চুদা।
লাগছে কাকা।
লাগছে শালা হারামি।
হ্যাঁ, চুলটা ছাড়ো কাকা, চুলটা ছাড়ো।
তোকে এত বড় হিম্মত কে দিয়েছিল বে? হ্যাঁ? আমার মেয়েকে পরের ছেলের হাত ধরে বাইক দিয়া?
আমি হিম্মত দিইনি কাকা, তোমার মেয়ে নিজেই গিয়েছিল। চুলটা লাগছে, ছাড়ো।
তোকে এমন মার দেবো তোর জীবনের শেষ নিঃশ্বাস এইখানেই ত্যাগ করতে হবে তোকে।
কাকা, তোমার অত্যাচার করাটা ঠিক হচ্ছে তো?
আবার অত্যাচার কি বলছিস বে বোকাচোদা? তুই যে অন্যায় করছিস বে।
কি অন্যায় করেছি আমি? তোমার মেয়ে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, সেটা আমার অন্যায় নাকি?
ভাই, ছোট ছোট মুখে তো বড় বড় কথা বলছিস কেন বে? আমার বড় ভাইয়ের মেয়ে পালিয়ে গেছে?
তাহলে কে গেছে? তোর বউ পালিয়ে গেছে নাকি?
মারবো শালাকে কোনে আবার।
তুই বলছিস কেন? যার মেয়ে গেছে তার সাথে আমি কথা বলছি তো।
ভাই, এটা তুই পাঠাবি কেন বে?
আমি পাতাইনি গো কাকা, বিশ্বাস করো।
আসছে আসছে, পাঁচুকে ধরিলে আসছে, কে পাঠিয়েছে কি না পাঠিয়েছে সব প্রমাণ হয়ে যাবে এখনই।
আসুক কেন, আমার কি তা?
তোর কি কি কার কি সে দাঁড়া।
সব বার আমারই দোষ নাকি? হ্যাঁ,
তা তুই অন্যায় করেছিস, তা তোর দোষ হবে না তা কার দোষ হবে?
হবে বুকাচোদা, আমাদের বড় ভাই এমএলএ সাহেবের মেয়ে এখনো নাবালিকা যাবে, আর সেই নাবালিকাকে তো একটা সাবালক ছেলের সাথে হাত ধরে পাঠিয়ে দিলি।
আমি কি বাড়া ওই মেয়েটার কাপড় তুলে দেখেছিলাম নাকি? ও নাবালিকা না ও সাবালিকা?
এই বুকাচুদা, কি বললি তোমার মেয়ে লিগে?
ঠিকই তো বলছি, আমাকে এখানে ধরে এনে মার ধরে একটা অন্যায় হচ্ছে না? তুমি বাড়া এমএলএ সাহেব বলে যেমন তাই করছো তুমি। আমার যদি ছটা সাতটা ভাই থাকতো তুমি আমার উপরে এইভাবে জুলুম করতে পারতা? টেনে বিচি ছিঁড়ে নিতাম তোমার।
বুকাচুদা, কার বিচি ছিঁড়ে নিবি বে?
তোমার লো, তোমার ছিঁড়ে নিতাম লো।
আমার বিচি ছিঁড়ে নেবে? আজ তোর বিচি ছিঁড়ে নেবো, দাঁড়া করে আসতে দে তাকে।
গান মারাইছে, নিজের মেয়ে দোষ করবে কি পরে ছেলের উপরে জুলুম চাপাবে। রাজনীতি করে বলে নিজেকে দেশের বিশাল বড় প্রধানমন্ত্রী ভাবে।
ভাবি তবে।
চিরদিন থাকবে না তোমার এই জোর, বলে দিলাম দেখবা।
শালা ছোট ছোট মুখটা তো বড় বড় কথা বলিস কেন বে তুই?
আর তুই গুদ মারানি ভাইরা দু পয়সার গোলাম হয়ে নিজেকে ডিএসপি ভাবিস মনে হচ্ছে।
এ বাড়া, কথাবার্তা ভালো করে বল বাড়া।
ঠিকই তো বলছি রে, গান মারাইকে ধরে আনলি কেন আমাকে তা?
বড় ভাইকে বলবে সেটা, বড় ভাই হুকুম দিয়েছে, বড় ভাইয়ের কথা শুনবো না কার কথা শুনবে?
বড় ভাই গোলাম দিবে, বড় ভাই হল মালিশ করে দিবে, চুদি ভাই তো।
মারো বাড়া গুদ মারানি ফাটা মুখ তোকে।
মারবে, মার খাওয়ার জন্য তো ধরে নিয়ে যাবে, তোর এমএলএ সাহেব মারলে তোরা মার। গুদ মারানি ভাই আমার রাজনীতির জোর পেয়ে এই বাড়ি থেকে ধরে নিয়ে মারছে, মনে হচ্ছে তোদের বাপের গিয়ে মানুষ আছে চুদি ভাই আমার।
বে গাল দিবি না বে।
গুদ মারানি ভাইটা গাল দেবো না, কানকি জেলিতে বাড়ি থেকে ধরে নিয়ে নিয়ে সব সময় মারছি শালা আর আমি।
এই বাড়া, খুব পরে গাল দিবি না, ঘর ভেঙে দেবো ওটা।
বালমুকুচি দেয় মেলে গাল মারাচ্ছি, নিজের মেয়ে দোষ করেছে দেখুন আমাকে মারছে।
ভাই, এটা তুই পাঠাবি কেন বে, সুরের বাচ্চা?
গাল মারাচ্ছি, আমি পাঠিয়েছি নাকি ভাই ভালো আমি কিছু জানি না বলছি, আমি বাড়ি যাবো না।
আসুক বে, ওদিকে লিয়ানো।
গাল মারাচ্ছি, তোর সাথে ওদের সাথে বুঝতে আমার পেটে লাগছে, আমি বাড়ি যাবো মানে বাড়ি।
এতক্ষণ পেটে লাগলো না, এখনই লাগে তোর?
তুমি যেভাবে পেটে ঘুষি মারলে আমার লাড়িটা চিরিক চিরিক করে লাগছে মারা।
বাড়া লাগছে বে, তুই লাড়িতে চিরিক চিরিক করে লাগছে।
গুড মারানি ভাই, তাহলে কি করলি বিচার করবি বেশি রে বাচ্চা।
বড় ভাই তোমার সামনে গালাগালি দিচ্ছে, গালাগালি দিতে মানা করো, নাহলে মেয়ের হাগা টাইট করে দেবো।
লেওড়া চুদা, ওকে ধরে আনো, ওর সাথে কথাটা ফয়সালা হোক তবে তো যাবি।
কাঁদি না বে, চুপ বড়া। আচ্ছা গুদমারানি ছোড়া, ওকে ধরে আনতে তো দেরি করছি কেন? না বাদ দি।
হাই চো ঢোক বোকাচোদা ঢোক।
বাবা রে হাতে লাগছে।
লিয়ে আয় ওকে ভেতরে লিয়ে আয়।
ওবে কি হয়েছে সত্যি কথাটা বল।
আবে ঘোড়া বাড়া কবে লিচু দা, এদিকে দেখা। এবার বল, আমার মেয়েকে নিয়ে পালানোর পেছনে কার হাত ছিল?
কি রে বাড়া, মুখে গুড় লেগে আছে নাকি? কার ছিল বল।
এই ছোড়া কি বলছে?
পাঁচু, এত বড় বিশ্বাসঘাতকতা কথা বলতে পারছিস পাঁচু? আমাকে বিশাল মেরেছে ভাই গোডাউনে ভরে দুদিন থেকে, আমার এছাড়া উপায় নাই।
তাহলে কি বলছে বাবা?
তাহলে আর কি করবো, তাইলে মেরে ফেলে দাও আমাকে।
মেরে ফেলে দিলে সব সমস্যার সমাধান মিটে যাবে না?
কি করা যাবে রে, কি করা যায় বল?
সেইটাই তো, ওরা বিশাল অন্যায় করেছে, ওদিকে যদি জানে শেষ করে দেওয়াও যায় তবুও মনে রাগ মিটবে না। আমি একটা কথা বলবো বড় ভাই?
বল, কি বলবি?
বলছি ওকে তো আমরা মারধর আমরা তো দিয়েছি, ঠিক আছে, ও তো অন্যায় করেছে, ঠিক আছে, আর তো অন্যায় করবে না বলছে, তাই এবারকার মতো ওদিকে ক্ষমা করা যাক।
গুদমারানির ভাইরা ক্ষমার কাজ করেনি রে, ক্ষমার কাজ করলে ক্ষমা করে দিতাম আমি।
তাহলে কি করবা ভাবছো?
আমি ভাবছি তো অনেক গভীরে গিয়ে।
তা সেটা কিরকম ভাবছো বড় ভাই?
আমি ভাবছি পাঁচু তো আমার মেয়েকে ভালোবেসেছিল নাকি? এ পাঁচু ভালোবেসেছিল তুই নাকি রে?
না না, আমি ভালোবাসিনি।
এই গুদমারানি ভাই বুকাচোদা, সত্যি করে বল।
হ্যাঁ হ্যাঁ ভালোবেসেছিলাম।
তাহলে শোন, ও যখন আমার মেয়েকে ভালোবেসেছিল সে ভালোবাসা তোকে দাম দিতে হবে নাকি? কি বে বালচুদা, দাম দিবি তো নাকি?
কি দাম দেবো বলো?
তুই শোন, আমার মেয়ে যতদিন না বিয়ে না হয় ততদিন গোডাউনে ভরা থাকবি, ঠিক আছে? আর যেদিনকে বিয়ের দিনকে বরযাত্রী আসবে, বরযাত্রীর খাওয়া দাওয়ার পরে সমস্ত শাল পাতাকে ফেলে দিয়ে তবে তুই ছুটি। এইটাই হচ্ছে তোর শেষ ফয়সালা, ঠিক আছে?
তাহলে এখন কি করবো বড় ভাই ওকে?
ওকে যেখান থেকে নিয়ে এলি সেই গোডাউন আবার শিল্প দিকে যা।
চবে হাত মুখ মানে তাকাই না, তোর ফয়সালা হয়ে গেছে, চো।
আমি আর ভালোবাসবো না তো, আমি গ্রাম থেকে পালাবো।
আবার কথা বলে, তোকে তো গ্রাম ছাড়তে হবে বে, তুই তো গ্রাম ছাড়বি। আমার মেয়ের বিয়েটা হোক তবে তো গ্রাম ছাড়বি তো।